হ্যালো বঙ্গবাসী, কেমন আছো তোমরা সবাই? আজকে চলে এসেছি তোমাদের সামনে আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আজকে যে জায়গাটা চলে এসেছি এই জায়গাটা তোমাদের অনেকেরই পরিচিত এবং এখানে আমি এর আগেও এসেছিলাম, এখানে এসে আগেও ভিডিও বানিয়ে গেছিলাম। তো তাই ভাবলাম না তাই ভাবলাম না অ্যাকচুয়ালি আমি এখানে দাদাকে বলে গেছিলাম যে সেদিনকে তোমাদের বিরিয়ানি কম্বোটা আমি ট্রাই করেছি, তো আবারও পরে আমি আসবো এখানে তোমাদের অন্যান্য যে কম্বোগুলো রয়েছে সেইগুলো ট্রাই করার জন্য। তো যেরকম কথা দেওয়া সেরকম কথা রেখে আমি আবার চলে এসেছি। তবে এটাও বলেছিলাম যে তোমরা যদি ভিডিওটা একটু বেশি করে ভালোবাসা দাও, তো সেটা তোমরা দাওনি। তো যাই হোক, দাদাকে আমি কথা দিয়েছিলাম, তো আসতে তো হবে, তো তাই আমি আজকে চলে এসেছি আবার Bong & Bones. নিশ্চয়ই তোমাদের মনে রয়েছে বেশ সাত আট মাস আগে আমি এখানে এসেছিলাম, এসে ভিডিও করে গিয়েছিলাম, খেয়ে গেছিলাম। এখানে বিরিয়ানিটা আমার জাস্ট দারুণ লেগেছিল। তোমরা অনেকেই জানো উত্তর কলকাতার বেশ ফেমাস দোকান হচ্ছে এই Bong & Bones. শ্যামবাজারের একদম পাঁচ মাথার মোড়ের ঠিক পাশে, মানে এই দিকটাতেই হচ্ছে শ্যামবাজার পাঁচ মাথার মোড়। এখানে অনেক বিখ্যাত বিখ্যাত দোকান রয়েছে, আর তার পাশে এখানে রয়েছে Bong & Bones. তো চলো ভেতরে যাওয়া যাক, মানে ভেতরে যাওয়ার কিছু নেই, এই বাইরে থেকেই দেখো, কারণ ওই সামনেই ওখানে রান্না করার জায়গা, এইটুকু ছোটো জায়গার মধ্যে এখানে বসে খাওয়ারও জায়গা রয়েছে। এখানে এক স্কুলের ভাই বসে খাচ্ছে। তো চলো এবার আমাদের খাবারটা আসুক।
চলো ভাই।
এখানে আজকে একটা কম্বো আমরা নিচ্ছি হচ্ছে লাচ্ছা পরোটার সাথে চিকেন কষার কম্বো রয়েছে, তো সেইটারই এখন দেখো লাচ্ছা পরোটা এখানে তৈরি হচ্ছে, একদম ভালো করে ভেজে নিয়ে তৈরি করা হচ্ছে, লাল লাল হয়ে গেছে, ঠিক আছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। এই দেখো, এই হচ্ছে সেই বিরিয়ানিটা, খুলতেই মানে সেই লেভেলে একটা গন্ধ বেরোচ্ছে। এটা স্বাদ আমি জানি, কারণ এর আগেও আমি খেয়েছি, তোমাদেরকে যেমন বললাম। আমি এখানে কাকুকে জিজ্ঞেস করছিলাম যে বিরিয়ানির দামটা বেড়েছে কিনা, স্বাভাবিক ব্যাপার যে বেড়েছে কিনা সেটা জিজ্ঞাসা করবো, কিন্তু কাকু উল্টে আমাকে বলছে বিরিয়ানির দাম কমে গেছে। আগে কত দাম ছিল কাকু?
একশো তিরিশ চিকেন বিরিয়ানি, একশো নব্বই,
একশো চিকেন বিরিয়ানি। আর মাটনের দাম কত ছিল? একশো নব্বই টাকা। সেখানে চিকেন বিরিয়ানি এখন কত হয়ে গেছে বললে?
একশো দশ,
একশো দশ টাকা চিকেন বিরিয়ানির দাম, আর মাটন একশো আশি।
একশো আশি।
সব জায়গায় দাম বাড়ছে, এখানে উল্টে দাদা দাম কমিয়ে দিয়েছে, আলাদাই ব্যাপার স্যাপার। বং অ্যান্ড বোনসের সমস্ত খাবার দাবারের দামগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ। দেখো এখানে সব মোমোর দামগুলো দেওয়া রয়েছে, তোমরা চাইলে এখানে পজ করে ভিডিও দেখে নিতে পারো। আর এছাড়াও আমি সমস্ত দামগুলো আমার ফেসবুক পেজেতে দিয়ে দেবো, ওখানেও তোমরা ছবিটা ভালো করে দেখে নিতে পারো। আমি এখানে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, আলাদা করে দামগুলো আমি এখানে মেনশন করছি না। দেখো কম্বোর দামটাও তোমরা এখানে দেখে নিতে পারছো, সমস্ত কিছু এখানে দেখিয়ে দিয়েছি। আর বাকি যদি কেউ দেখে না দেখে রাখতে পারো তাহলে সেটার জন্য ফেসবুক পেজে চলে যাবে, ওইখানেতে আমি সমস্ত ছবিগুলো ভালোভাবে দিয়ে দেবো। এটাতে আগে যাওয়ার আগে প্রথমবার যারা এই মুখটা দেখছো তাদেরকে জানিয়ে দিই, আমি হলাম স্নেহাশিস, আর তোমরা এখন রয়েছো Snehashis Kingdom. তাহলে চলো জমিয়ে খেয়ে বাঙালিয়ানা দেখানো যাক।
চলে এসছে আমাদের প্রথম খাবার, যেটার কম্বো রয়েছে হচ্ছে লাচ্ছা পরোটা আর চিকেন কষা। তো বসে পড়েছি, খাবারের ক্লিপগুলো তোমরা এর আগে দেখে নিয়েছো নিশ্চয়ই। তো এবার খাবারটা দেখাই চলো। ওহো সাইজ দেখো, জাস্ট পরোটার সাইজ দেখো, এটা খেলেই তো পেট ভরে যাবে। আর এখানে দুটো পরোটা আর সাথে হচ্ছে চিকেন কষা। চিকেন কষাতে সম্ভবত দু পিস রয়েছে বলে আমার মনে হচ্ছে, এই যে একটা, এইটা একটা, দুটো, আর সাথে এখানে পেঁয়াজের স্যালাড দেওয়া হয়েছে। আর কি, তাহলে চলো এবার খাবারটা শুরু করা যাক। এটার দাম একশো টাকা, বুঝতে পারছো? এত বড় বড় দুখানা পরোটা দিয়েছে, সাথে চিকেন কষা দু পিস। আচ্ছা পরোটাটা আলাদা করে কি বলবো, সেরকম পরোটা হয় লাচ্ছা পরোটা সেরকমই আছে। চলো চিকেন কষাটা দিয়ে খেয়ে দেখা যাক কিরকম লাগে। ভালো খেতে, আর একটা বাইট নিই তারপর কথা বলছি। ভালো খেতে, খুবই ভালো খেতে। বাইরের দোকানগুলোতে যেরকম চিকেন কষা স্বাদ হয় ঠিক সেই রকমই, একদম খুব ফাটাফাটি দারুণ আমি সেরকমটা বলবো না, কিন্তু বেশ ভালো খেতে, সুন্দর খেতে, সুস্বাদু খেতে। চিকেন কষাটা এবার দেখাবো, একটু কাছ থেকে আসবে। এই দেখো এইরকম চিকেন রয়েছে, চিকেনটা একটু খেয়ে দেখি। ভালো, খুবই ভালো স্বাদ। এরকম পরোটার সাথে এইরকম একদম চিকেন কষা, একদম এটা কষাই রয়েছে, ভালো করে কষানো রয়েছে। এটা মানে তোমরা খেলে বুঝতে পারবে, দেখছো রংটা দেখেছো, একদম স্বাদটা সত্যি খুবই ভালো খেতে এটা। সাথে তোমরা এখানে পেঁয়াজ তো পেয়ে যাচ্ছ। একশো টাকাতে এই কম্বোটা খুবই ভালো কম্বো। আর যে পরিমাণের পরোটা দিচ্ছে না, এটা তোমরা যে কোনো একজন যদি খাও অনায়াসে পেট ভরে যাবে, মানে এর বাইরে আর কিছু খেতে লাগবে না, পেট ভালোভাবে ভরে যাবে। আর চাইলে দুজনে শেয়ার করতেই পারো, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। চলো চলো এটা খেয়ে শেষ করি, তারপর নতুন নতুন না পরবর্তী খাবারটা নিয়ে আসছি। লাচ্ছা পরোটা চিকেন কষার কম্বোটা তো খেয়ে নিয়েছি, এবার তারপরে নিয়ে নিয়েছি চাইনিজ একটা কম্বো। দেখো এটা আগে ক্লিপে তোমরা দেখেছো, এটা নিয়েছি Mixed fried rice, সাথে রয়েছে Chilli chicken. এবার এটা হচ্ছে খাবার পালা। চাইনিজ আইটেম এখান থেকে কোনো এর আগে আমি খাইনি, মোমো খেয়েছিলাম আর বিরিয়ানি খেয়েছিলাম। চলো এবার এটা খেয়ে দেখা যাক কিরকম লাগে। দারুণ খেতে এটা, ভরে দিয়েছে দেখতে পাচ্ছ, মানে স্ট্রিট সাইডেতে এইরকম ভাবে দেখতে পাচ্ছ চিকেন, প্রন, এগ, সাথে এখানে পেঁয়াজ কলি রয়েছে, স্প্রিং অনিয়ন, গাজর রয়েছে, পেঁয়াজ রয়েছে, সব কিছু মানে যা যা থাকা দরকার সমস্ত কিছু দিয়েছে, কোনো কিছু কিপটেমি করেনি। সাথে এখানে গ্রেভি তো দিয়েছে। আর এক মিনিট, ভালো লাগছে তো ভিডিওটা দেখতে? লাইকটা কেন করছো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব কেন করছো না? ভালো ভালো জায়গার সন্ধান দিচ্ছি, এইরকম এরকম খাবারের সন্ধান দিচ্ছি তোমাদেরকে, কি করছোটা কি? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভুলে যাবে পরে। ভালো লাগছে এরকম দেখতে খাবারটাকে, আমাকেও দেখতে ভালো লাগছে নিশ্চয়ই। তো ভিডিওটাকে লাইক করো, আর ডেসক্রিপশন বক্সে social media লিঙ্কগুলো দেওয়া রয়েছে, ওখানেও চাইলে একটু ফলো টলো করে নিতে পারো, ওখানেও ছবি টবি পোস্ট টোস্ট হয়। এবারে গ্রেভিটা এরকম একটা গ্রেভি রয়েছে, ঠিক আছে, গ্রেভির থকথকে ব্যাপারটা রয়েছে, ঘনত্ব ঠিকই রয়েছে। তো গ্রেভিটাকে একটু আমি নিয়ে নিচ্ছি, পেঁয়াজ রয়েছে, ক্যাপসিকাম রয়েছে, গ্রেভিটার সাথে মাখিয়ে একটু খেয়ে দেখি। হুম, ভালো লাগছে। তবে গ্রেভিটাতে না নুনটা একটু বেশি হয়ে গেছে, আমার নুনটা বেশি লাগলো। আর ঝাল ব্যাপারটা রয়েছে, মানে মুখে দেওয়ার পরে ঝালটা বেশ আস্তে আস্তে স্প্রেড হচ্ছে মুখের মধ্যে। তো চিলি চিকেনের ব্যাপারটা বেশ ভালো রয়েছে, মানে এক জায়গায় না Chilli chicken অনেক সময় মানে মিষ্টি মিষ্টি লাগে, এটা কিন্তু ঝালটা মুখে স্প্রেড করছে। আচ্ছা চিকেন, এই যে এইরকম সাইজের তিন পিস চিকেন তোমরা পেয়ে যাচ্ছ, এটার দাম রয়েছে একশো সত্তর টাকা। Mixed fried rice সাথে তিন পিস Chilli chicken তোমরা পাচ্ছ, এটার দাম একশো সত্তর টাকা। এইরকম সাইজ রয়েছে চিকেনটার, কাছ থেকে সলিড চিকেন রয়েছে একদম, কোটিং সামান্য রয়েছে, মানে যেটুকু না দিলেই নয় সেইটুকুই কোটিংয়ের পরিমাণ রয়েছে। হাত যখন করে ফেলেছি এবার হাত দিয়ে তাহলে খাবো। চিকেনটাকে ছিঁড়ে নিয়েছি, সাথে গ্রেভিও একটু এখান থেকে হাতে করে তুলে নিলাম, একটু কাছ থেকে দেখা কিরকম লাগছে ব্যাপারটা দেখতে। এইরকম দেখো, এইরকম চিকেন রয়েছে, এই যে চিংড়ি, সব কিছুকে নিয়ে একেবারে একটা বড় সড়ো বাইট মুখের মধ্যে পাঠানো যাক, চলো। হুম, সত্যি এটা খুবই ভালো খেতে। লাচ্ছা পরোটাও যেরকম ভালো লাগলো, ওরা পেট এক প্রকার ভরেই গেছে, এক পিস খেয়েছি আর একটা দিদিভাই খেয়েছে, তাতেই পেট প্রায় ভরে গেছে। আর তারপরে এইরকম ফ্রাইড রাইস দারুণ, এটা খেয়ে শেষ করি, তারপরে টুকটাক যা কথা বলা বাকি রয়েছে সেটা বলে দিচ্ছি।
A few moments later.
খাবার দাবার এখানে কি বলবো, মানে এখানে খাবার আমার গতবারও যেরকমটা লেগেছিল এইবারও তার ব্যতিক্রম একদমই নয়। খাবারের মান সেই একই রকম রয়েছে। আমি কাউকে বললাম দাদা তো আজকে নেই, দাদা থাকলে দাদার সাথে দেখা হয়ে যেত। তো হয়তো সৌমিকরা ভিডিওটা দেখবে, আমি বলে যাচ্ছি, আহ বলেছিলাম দাদাকে, আমি এসেছি, দাদা থাকলে ভালো হতো, কথা হয়ে যেত, কথা হতো। খাবারের মান আগেও যেরকম ছিল এখনও ঠিক সেই রকমই রয়েছে। দারুণ খাবার দাবার, লাচ্ছা পরোটা বলো আর এদিকে চাইনিজের মিক্স ফ্রাইড রাইসের কম্বোটা বলো, দুটোই খুবই ভালো খেতে। মানে যে দাম নিচ্ছে সেই দামেতে একদম মানে কিছু বলার নেই আর, এর থেকে এর থেকে বেশি কিছু এরকম জায়গায় দাঁড়িয়ে হতে পারে না। এখানে এখন পাশে দিদিভাই খাচ্ছে, ও প্রথমবার খেলো, কারণ গত বছর আমার সাথে, মানে গত বছর, হ্যাঁ গত বছরই, গতবারে অরিজিৎ আমার সাথে এসেছিল। কিরকম লেগেছে একটু ছোট্ট করে বল।
আমার ভালো লেগেছে।
ভালো লাগারই কথা বল।
ফ্রাইড রাইসটা মানে নিয়ার অ্যাবাউট ওই রেস্টুরেন্ট রেস্টুরেন্ট যেটা হয় না ফ্রাইড রাইসটা, চিলি চিকেনটা বলবো না, চিলি চিকেনটা মোটামুটি, কিন্তু সত্যি রাইসটা খুবই ভালো।
একদমই একদমই।
আর লাচ্ছা পরোটাটা এক্স্যাক্ট যেরকম হয়, একটু একটু মিষ্টি সফট যেরকম হয়, কষাটাও খুব ভালো ছিল, মানে একদম সত্যি আমার ভালো লেগেছে।
আর লাচ্ছা পরোটা এরকম ছিল? একদমই তাই। Timing টা তোমাদেরকে আমি বলতে ভুলে গিয়েছিলাম, দুপুর একটা থেকে রাত সাড়ে দশটা, দশটা সাড়ে দশটা পর্যন্ত খোলা থাকে সপ্তাহে প্রত্যেকটা দিন, মানে সাত দিনই খোলা রয়েছে। যখন খুশি তোমরা চলে এসো। এখানে তোমরা এখনো যারা যারা খাওনি বং অ্যান্ড বোনসেতে, একদম শ্যামবাজার পাঁচ মাথার মোড়েতেই, লোকেশনটাও বলে দিচ্ছি। পাশে এখানের গোলবাড়ি রয়েছে, রূপা রয়েছে, আর কি কি বলবো। বং অ্যান্ড বোনস এখানে কম বেশি তোমরা সকলেই চেনো, আলাদা করে বলার কিছু দরকার নেই। তবু যারা চেনো না তাদের জন্য ডেসক্রিপশন বক্সে আমি লোকেশনের লিঙ্কটা দিয়ে রাখবো, তো তোমরা ওটা দেখে চলে আসতে পারবে। শ্যামবাজার একদমই পাঁচ মাথার মোড়েতে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি। খাবার দাবার ভালো ছিল, ভিডিওটাও আমি ভালো করে করারই চেষ্টা করেছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, আর চ্যানেলে নতুন এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর তোমরা যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফেসবুকের পেজটাকেও একটু ফলো করে দিও, আর ডেসক্রিপশন বক্সে social media র লিঙ্কগুলো দিয়ে রাখছি, তো মন চাইলে ওইখানে গিয়েও একটু ফলো করে নিতে পারো। চলো আজকের মতন টাটা।